হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দুর্গা অফিস থেকে ফোন করে বৈদ্যাহের কাছে, আর তাকে যা যা রান্নাবান্না করতে বলেছে সবগুলো রান্নাবান্নাগুলো রেডি করে রাখতে বলে। তারপর দুর্গা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ছোট খাবারের দোকান থেকে সেখানে তার গাড়ি থামিয়ে সেই খাবার খেতে থাকে। আর সেই সময় কিছু বখাটে গুন্ডা এসে দুর্গাকে নিয়ে বাজে মন্তব্য করলে দুর্গা রেগে গিয়ে তাদের সবাইকে মেরে সেখানে শুইয়ে দেয়। তারপর বাড়ি ফিরে দেখে বৈদ্যাহী ঝাঁটা হাতে নিয়ে তার মায়ের ঘর পরিষ্কার করছে, আর দুর্গা হাসতে হাসতে সেই সময় বৈদ্যাহের কিছু ছবি তুলে নেয়। তারপর দুর্গা তার মায়ের কাছে এসে তার মাকে বলে, তোমাকে সুস্থ হতে হবে, আর সুস্থ হয়ে তোমার সাথে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে তাদের সবাইকে জেলে পাঠাতে হবে। দুর্গার মুখে এমন কথা শুনে অনেক ভয় পেয়ে যায় বৈদ্যাহী। তারপর দুর্গা তার মাকে বিছানা থেকে তুলে নিজে দাঁড় করিয়ে দিলে কারোর সাপোর্ট ছাড়াই নিজে দাঁড়িয়ে থাকে জগদ্ধাত্রী, আর এটা দেখে অনেক খুশি হয় দুর্গা। তারপর সেখানে চলে আসে কৌশিকী, আর কৌশিকী দুর্গাকে বলে কাল জগদ্ধাত্রীকে আর একবার হসপিটালে নিয়ে যেতে হবে। এদিকে নিজের ঘরে এসে দিব্যা সেনের কাছে ফোন করে বৈদ্যাহী, আর জগদ্ধাত্রী যে সুস্থ হয়ে যাচ্ছে এটা তাকে জানিয়ে দিলে দিব্যা মনে মনে বলে, আমি কিছুতেই জগদ্ধাত্রীকে সুস্থ হতে দেব না। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।